কচুশাক একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, এতটাই স্বাদ হয়, এই স্বাদ আপনি জীবনেও ভুলতে পারবেন না। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউসে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। কচুশাক এখানে কিভাবে কাটবেন এবং কিভাবে সিদ্ধ করবেন এবং কিভাবে সিদ্ধ করলে একটুও গাল চুলকাবে না, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনারা পুরো রেসিপিটা অবশ্যই দেখতে থাকুন। তো এখানে আমি কচু শাক নিয়েছি, কচুর ডাঁটা নিয়েছি। এখন ডাঁটার উপরে যে হালকা একটা লেয়ার থাকে সেটাকে আমি এভাবে ছুরির সাহায্যে ফেলে দেব। দিয়ে আমি গোটা গোটা করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এখানে কেটে নিতে পারেন, কারণ সিদ্ধ হওয়ার পর এই কচুর কোনো রকম আকার থাকবে না, সব কিছু একসাথে একদম মিক্সড হয়ে যাবে। তো এখানে আমি কচুর ডাঁটাগুলো এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কচুর পাতাও এই সাথেই দিয়ে দিতে পারেন। তো আমি শুধু এখানে ডাঁটাগুলোই কেটে নেব। বাঙালি মাত্রই কিন্তু আমরা কচু শাকটাকে খুবই ভালোবাসি খেতে। তো কচু শাকটাকে কাটাকুটি নিয়ে অনেকে ভয় পান, তো এভাবে খুব সহজেই আপনারা কেটে নিতে পারবেন, আর কাটাটা খুব একটা কঠিন না। তো এভাবে আপনারা ছুরির সাহায্যে উপরের লেয়ারটা বাদ দিয়ে এভাবে গোটা গোটা করে কেটে নিতে পারেন। তো এখন আমি সবগুলো কচুর ডাঁটা এভাবে কেটে নেব। আর যদি হাত অল্প একটু চুলকায় সেক্ষেত্রে হাতে একটু লবণ মাখিয়ে নেবেন, তাহলে হাতে কোনো রকম আর চুলকানি হবে না। তো এখানে সেম পদ্ধতিতে আমি সবগুলো ডাঁটা এভাবে উপরের লেয়ার ছাড়িয়ে কেটে নিয়েছি। খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। এখন এই কচুর ডাঁটাগুলোকে ধুয়ে নিতে হবে। আর এই কচুর ডাঁটাগুলোকে কিন্তু খুব ভালো করে একটু সময় ধরে ক্লিন করে নিতে হবে। আর যাতে কচুর ডাঁটাগুলো খুব ভালোভাবে ক্লিন করা যায় তার জন্য আমি এখানে সিঙ্কে জল ভর্তি করে নিয়েছি। সেই জলে মানে একটু বেশি পরিমাণ জলে আমি দুই থেকে তিনবার এভাবে একটু হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে কচুর ডাঁটাগুলো ধুয়ে নেব। তো আমি কিন্তু এখানে দুই থেকে তিনবার জলটাকে চেঞ্জ করে খুব ভালো করে ঘষে ঘষে কচুটাকে আমি জল থেকে তুলে নিলাম। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল এবং সেই সাথে অবশ্যই দিয়ে দিতে হবে লবণ। আর কচুর ডাঁটাটা যখন কাটবেন যদি হালকা হাত চুলকায় সেক্ষেত্রে বুঝবেন কচুটা গাল চুলকাতে পারে। তো সেজন্য আপনারা এই পর্যায়ে একটু লেবুর রস দিয়ে দেবেন, তাহলে গাল চুলকানোর আর কোনো ভয় থাকবে না। তো এখানে আমি কচুগুলো দিয়ে এখন হাই ফ্লেমে খুব ভালো করে জাল করে নেব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ধরে জাল করে নিলেই কচুগুলো এরকম সিদ্ধ হয়ে যাবে।
আর এভাবে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর কচুটাকে কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তার জন্য একটু সময় ধরে জলটাকে ঝরাতে হবে যাতে কচুতে কোনো রকম জল না থাকে। তো এখন আমি জলটা ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর এখন আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই তিন টুকরো দারুচিনি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এভাবে ভাজতে ভাজতে পেঁয়াজ আর দারুচিনির খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এলে তখন এখানে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দেড়শো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি মিডিয়াম সাইজের, আর নিয়েছি কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো এখন চিংড়ি মাছ, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মাছটাকে কষাতে কষাতে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লবণ এবং দেড় টেবিল চামচ পরিমাণ আদা, রসুন এবং জিরার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। খুব ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে নিলাম। কালারটা দেখে বুঝতেই পারছেন দারুণ এক লোভনীয় কালার এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা কচুর ডাঁটা। কচু শাক দেওয়ার পর এখন লো টু মিডিয়ামে রেখে আমাদেরকে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে কষাতে হবে। যত সময় ধরে এই কচু শাকটাকে রান্না করবেন খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। তাই একটু সময় ধরে এভাবে নাড়াচাড়া করে কষাতে হবে। এই কচু শাক এতটাই টেস্টি হয় যে এমন কোনো বাঙালি নেই যে এই কচু শাক পছন্দ করেন না। আর অবশ্যই খুবই হেলদি একটি রেসিপি, শরীরের জন্য খুবই উপকারী। প্রচুর পরিমাণে আয়রন এই কচু শাকে থাকে। তো আমাদের স্বাস্থ্যের জন্য মাঝে মাঝে কিন্তু এই কচু শাকটা এভাবে বানিয়ে খাওয়াটা খুবই জরুরি। এই পর্যায়ে আমি কিছুটা লেবুর রস দিয়ে দিলাম যাতে কোনো রকম গালে চুলকানি না হয়। আর এই কচু শাকটাকে কিন্তু আমি প্রায় বারো থেকে তেরো মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এভাবে যত সময় ধরে ভাজবেন কচু শাকের কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে থাকবে। তো এখানে খুব সুন্দরভাবে সব কিছু একেবারে মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে তো আরও টেস্টি হবে, অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এরকম কুড়ানো নারকেল অল্প একটু দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম।
আমাদের কচু শাকটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর নারকেলটা কিন্তু একদম লাস্ট টাইমে দিয়ে দেবেন, তাহলে খেতে বেশ টেস্টি হবে। নামানোর আগে উপর থেকে একটু গরম মশলা পাউডার ছড়িয়ে দিলাম, চাইলে একটু ঘিও দিতে পারেন। বন্ধুরা, চিংড়ি মাছ, নারকেল আর কচু শাক দিয়ে এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয় যে পুরো প্লেটের ভাতটা আপনি এই কচু শাক দিয়েই খেয়ে ফেলতে পারবেন। অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের কচু শাকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।